নিরীহ ছাত্রছাত্রীদের হত্যার সুষ্ঠু বিচার করতে না পারলে সরকারের পদত্যাগ করতে হবে, অবশ্যই হবে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দীর্ঘদিন পর আজকে ইউটিউবে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। কোটা সংস্কার আন্দোলনে ছাত্র সমাজের যে ভূমিকা ছিল, যে অধিকার আদায় করেছিল, সেই বিষয়ে সংক্ষেপে সারাংশ বলার চেষ্টা করব। ছাত্র অধিকার আন্দোলন, ছাত্রদের অধিকার কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলন তাদের যুক্তিযুক্ত ছিল এবং সেই যুক্তিযুক্তের প্রেক্ষিতে সঠিক একটা অধিকার তারা ফিরিয়ে পেয়েছে। এখন বিষয় হলো, এই ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদের ভাষ্য যে আমরা কোনো অগ্নিসংযোগ, কোনো রাহাজানি, কোনো সন্ত্রাসীতে আমরা লিপ্ত থাকিনি, বরাবরই তারা সবসময় বলেছে। তাহলে এই যে রাষ্ট্রীয় সম্পদ প্রায় দু বছরের বাজেটের সম্পদ নষ্ট করেছে, একটা রাষ্ট্রে দুই বছর বাজেট বা অর্থাৎ বাংলাদেশের রাষ্ট্রে দুই বছরের যে বাজেট হবে সেই বাজেটের টাকা ধ্বংস করা হয়, বাজেটের সমপরিমাণ টাকার স্থাপত্য সম্পদ ধ্বংস করা হয়েছে এই অগ্নি সংযোগের মাধ্যমে কোটা সংস্কার আন্দোলনকে ভর করে। তাহলে তারা কি দেশের ভালো চায়? অবশ্যই চায় না। যারা অগ্নি সন্ত্রাসের সাথে সম্পৃক্ত, যারা এই রাহাজানি এবং গৃহযুদ্ধের সাথে সম্পৃক্ত, তারা অবশ্যই দেশ এবং দেশের জনগণের কল্যাণ চায় না। এখন ছাত্রদের দাবি, ছাত্রদের যারা আহত হয়েছে, যাদের সন্তান নিহত হয়েছে, তাদের পরিবারের সকলের দাবি সঠিক তদন্তের মাধ্যমে সঠিক বিচার। আজকে করে নিলাম, জেলে দিলাম, দুদিন পর জামিন হয়ে গেল, সেই বিচার হলে এদেশে আবার নতুন করে আন্দোলন শুরু হবে। বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে বলবো, কোটা সংস্কার আন্দোলনের যে যে সন্তান হারাইছে সে বোঝে সন্তানের জ্বালা। অবশ্যই এই সন্তান কেন হারানো হয়েছে, কারণ হুকুমদাতার বিচার হবে। আপনি একজন কিলার, সে তো ভাড়াটিয়া কিলার, কিন্তু ভাড়াটিয়া কিলার কে ভাড়া করেছে তার বিচার কিন্তু কিলারের চেয়ে বেশি হওয়া উচিত।
এখন আমাদের দেশের এই ছাত্র আহত এবং নিহত ছাত্রদের পরিবারের পক্ষ থেকে বর্তমান সরকারের কাছে জোরালো অনুরোধ রইল, আপনি সুষ্ঠু এবং সঠিক এবং সর্বোচ্চ শাস্তির মাধ্যমে এই এই দেশের আইনের শাসন কায়েম করার জন্য অনুরোধ করছি। আর যদি সেটা না করতে পারেন তাহলে দেশে কিন্তু আবারও ভয়াবহ অবস্থা নেবে। তো ছাত্রদেরকে বলবো, আপনারা উচ্ছৃঙ্খলার সাথে কোনো কিছু করবেন না, আপনারা বেশি ভালো করতে যাবেন না, আপনারা দুষ্চক্রকারীদের মদদে চলবেন না এবং আপনাদের জীবন নষ্ট হয়ে গেলে আমার কথায় আমার হুকুমে আপনি চলে আপনি মারা গেলেন, আপনার বাবা মার সম্পদ আপনি নষ্ট করলেন এবং দেশের জনগণের কল্যাণের বিপক্ষে এবং দেশের দেশের জনগণের শত্রু হিসেবে কাজ করলেন। এগুলো করবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও পরম সৃষ্টিকর্তার নামে এখানেই শেষ করছি।